নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মকর শিমের মাখা বা ভর্তা। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করব।
খেতে খুব মজার হয়, তা আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে দেখো পুচুসোনা কেমন হচ্ছে, দেখুন দুষ্টামি দেখো, ওই দেখো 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 কেমন দুষ্টামি বেড়েছে, দেখো সব সময় দুষ্টমি। হ্যাঁ, তো কিভাবে বানাবো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর এই যে দেখুন পুচুসোনা দেখো দুষ্টমি, ভীষণ দুষ্টু, ও কিছু বলাই যাবে না, এত দুষ্টু। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে দেখুন, এখানে আমি 5-6টা মকর শিম নিয়েছি, আর এই মকর শিমের দুদিক থেকে শিরাগুলো তুলে ফেলে দিয়েছি। আর এদিকে দেখুন কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। মকর শিমটাকে আমি এই যে ছোট ছোট করে তিনটে করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন এইভাবে আঁশটা তুলে ফেলে দিতে হবে। তা এইভাবে তুলে ফেলে দিলে মাখাটা খুব ভালো হয়। তা এখন আমি এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে জলের মধ্যে দিয়ে দিলাম, এটাকে আমি সিদ্ধ করে নেব। এই যে দেখুন এমনভাবে জলটা দিয়েছি, জলটা একদম শুকিয়ে গেছে আর শিমটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন কয়েকটা শুকনো লঙ্কা আমি কেটে নিয়েছি। আর এদিকে শিমটাকে এইভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে এই যে মাখিয়ে নিয়েছি দেখুন। আর এখানে শুকনো লঙ্কা কয়েকটা নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি নিয়েছি, দু কোয়া রসুন কুচি করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন লঙ্কাটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার কুচানো পেঁয়াজটাকে দিয়ে দেব। এই শিম মাখা বা শিম ভর্তা একবার যদি গরম গরম ভাতের সঙ্গে খাওয়া যায় কিন্তু খুবই টেস্টি, একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। তারপরে দেখুন পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভাজার পরে তারপরে রসুন যে কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দেখুন অল্প কিছুটা আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু এই যে দেখুন নেড়ে চেড়ে নিয়েছি। এবার যে শিমটা আমি রেখেছিলাম সেই শিমটাকে দিয়ে দিয়েছি, আর অল্প কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে ভালো করে এই যে দেখুন এইভাবে নেড়ে চেড়ে ভালো করে এটাকে খুন্তি দিয়ে ভেঙে নেব। একদম কুচো কুচো করে দিতে হবে। দিয়ে দেখুন একটু সময় আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ।
লবণটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে এইভাবে সুন্দর করে ডলে ডলে কিন্তু মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন মাখানোর পরে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন, লোভনীয় হয়েছে। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।